সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বগুড়ার বিসিক উদ্যোক্তা মেলা। আর এই মেলার লোকেশন হচ্ছে মোহাম্মদ আলী হাসপাতালের মাঠেই এই মেলাটি অবস্থিত, অর্থাৎ হাসপাতালের পূর্ব পাশেই। আর এই মেলাতে আসার পর আপনি গেট দিয়ে ঢোকার পরেই আপনি দেখতে পারবেন এখানে সুন্দর একটি ম্যাপ করে দেওয়া হয়েছে যে কোন সাইটে কোন দোকান, সেটার একটা সুন্দর করে ম্যাপ লিখে দেওয়া হয়েছে। প্রথমে গেট দিয়ে প্রবেশ করার পর উত্তর সাইডে দেখতে পারবেন গার্মেন্টস পণ্য, পূর্ব সাইডে মঞ্চ ও বিনোদন রাইডস। এই বিসিক উদ্যোক্তা মেলায় আপনি সুন্দর সুন্দর কাপড় দেখতে পারবেন। এখানে নতুন নতুন জামা কামিজ থেকে শুরু করে ছোট বাচ্চাদেরও কাপড় পাওয়া যায়। এই বিসিক উদ্যোক্তা মেলাতে অনেক উদ্যোক্তা নারীরা এখানে দোকান নিয়ে এসেছেন। তারা কিন্তু এখানে এই দোকানগুলো দিয়ে এই কাপড়গুলো বিক্রি করতেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এই বগুড়া বিসিক উদ্যোক্তা মেলা থেকে বিভিন্ন পণ্যের জিনিসের দোকান ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি এই বিসিক উদ্যোক্তা মেলার সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। আর এখানে এই দোকানেও আপনি দেখতে পারবেন ছেলেদের জন্য সুন্দর সুন্দর ব্লেজার পাওয়া যাচ্ছে। প্রতি পিস ব্লেজার বিক্রি হচ্ছে 1500 টাকা করে। তার পাশেই দেখতে পারতেছেন সুন্দর একটি ব্যাগের দোকান। আর এখানে আপনি বিভিন্ন রকমের ব্যাগ থেকে শুরু করে কসমেটিক আইটেমের জিনিসও পেয়ে যাবেন। এখানে ছোট ছোট বাচ্চাদের পুতুল থেকে শুরু করে বিভিন্ন খেলনা রয়েছে। আর এইগুলো খুব অল্প মূল্যেই আপনি এখান থেকে কিনতে পারবেন। শীতকালে এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে মটকা চা। যারা মটকা চা খেতে ভালোবাসেন তারা অবশ্যই এই দোকানে এসে মটকা চা খেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, বগুড়ার এই বিসিক উদ্যোক্তা মেলা 10 দিন ব্যাপী। আর এই মেলাতে আসলে আপনার কোনো প্রকার টিকিট ক্রয় করতে হবে না, আর আপনি এখানে ফ্রিতেই মেলা ঘুরতে পারবেন। এবার মেলাতে বেশি ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। আপনারা যদি এই মেলাতে ঘুরতে আসেন তাহলে অবশ্যই আপনারা বিকেলের দিকে আসার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দরভাবে এই মেলাটি উপভোগ করতে পারবেন। এই মেলাগুলো মূলত বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত। এখানে নতুন নতুন আইটেমের শাড়ি কাপড় থেকে শুরু করে বিভিন্ন রকমের কাপড় আপনি কিনতে পারবেন। আর এখানে নারী উদ্যোক্তার পাশাপাশি অনেক দোকানদারই কিন্তু এখানে এসেছে। আর এখানে ফুড আইটেমে আপনি বিভিন্ন রকমের খাবার কিনতে পারবেন। এখানে মধু থেকে মিক্সড মধু থেকে শুরু করে বিভিন্ন রকমের চকলেট আচার কিনতে পারবেন।
আর সুন্দর সুন্দর আইটেমের জিনিস এখানে সাজিয়ে রাখা হয়েছে। আপনারা যদি এই মেলাতে আসেন তাহলে অনেক আনকমন জিনিস দেখতে পারবেন। বাঁশের তৈরি অনেক জিনিসপাতিও কিন্তু এই মেলাতে পাওয়া যায়। আর এই পূর্ব সাইডে রয়েছে বিনোদন রাইডস। এখানে আপনি দেখতে পারতেছেন টয় ট্রেন থেকে শুরু করে বিভিন্ন রকমের রাইডস রয়েছে। আর এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য এই টয় ট্রেনের ব্যবস্থা রয়েছে। আর পূর্ব সাইডে এই রাইডসের টিকিট মূল্য জনপ্রতি ১০০ টাকা, অর্থাৎ এখানে আপনার ১০০ টাকার টিকিট দিয়ে এই রাইডসে উপভোগ করতে পারবেন। আর এই নাগরদোলার রাইডসও কিন্তু এখানে চালু রয়েছে। আর পাশেই দেখতে পারবেন জাম্পিং রাইডস। আর এখানে নৌকা রাইডস রয়েছে। আর এখানে টয় ট্রেন আমি ফার্স্টেই দেখিয়ে দিয়েছি যে এত সুন্দর করে এখানে এই বাচ্চাগুলো এখানে এই টয় ট্রেনের মাধ্যমে সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারতেছে। এই মেলাতে ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক রাইডস নিয়ে আসা হয়েছে। আর এখানে আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে চরকি রাইডস। এই রাইডসের পাশেই রয়েছে একটি মঞ্চ। আর প্রতিদিন এই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। আর আপনারা যদি দেখেন এটি হচ্ছে এই মঞ্চ বিসিক উদ্যোক্তা মেলার। আর এখানে দর্শকদের জন্য বসে থাকার ব্যবস্থার জন্য চেয়ারের ব্যবস্থা রয়েছে। যারা মূলত ফুচকো লাভার তারা অবশ্যই এই দোকানে এসে ফুচকো এবং চটপটি খেতে পারেন। আর এখানে কিন্তু বিশাল বড় একটি ফুচকোর দোকান আপনারা দেখতে পারবেন। আর এই মেলার দক্ষিণ সাইডে দেখতে পারবেন ফুড কর্নার, কসমেটিক জোন, হস্তশিল্প গ্যালারি, মৃৎশিল্প এবং পাটশিল্প পণ্যর জিনিস। আর এই মেলাতে আসলে আপনি অনেক রকমের নতুন নতুন জিনিস কিনতে পারবেন। আর মেলাতে আসার একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে নতুন নতুন জিনিস দেখার জন্যই কিন্তু আমি মেলাতে ঘুরতে আসি। কারণ এই মেলাতে যে জিনিসগুলো আপনি দেখতে পারবেন দোকানে গেলে কিন্তু এরকম জিনিস এতটা দেখা যায় না। আর এখানে আপনারা দেখতে পারতেছেন মহিলাদের জন্য এখানে ব্যান্ড থেকে শুরু করে কাঁকড়া এবং বিভিন্ন রকমের জিনিসপাতি এবং এখানে আর্টিফিশিয়াল ফুল পাওয়া যায়। আর এখানে প্রতি পিস পণ্য ৪০ টাকা, অর্থাৎ এখানে এক দর। আপনার পছন্দ মতো পণ্য এখানে দেখে ক্রয় করতে পারেন। মুয়াজ স্মার্ট ভোকাবুলারি সাজেশন ২০২৫ সালের ক্যালেন্ডার এখানে সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে। আর যারা মূলত এই সাজেশন নিতে চান তারা অবশ্যই এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। আর প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এই মেলা সম্পূর্ণ ঘুরে দেখাবো। তার পূর্বে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন।
আর যারা এখান থেকে বাদাম নিতে চান তারা অবশ্যই এখানে নিতে পারেন। আর এখানে প্রতি পিস প্যাকেট বিক্রি হচ্ছে ৫৫ টাকা। এখানে আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে বড় সাইজের, আর এই পাশে রয়েছে ছোট সাইজের প্যাকেট। আর এখানে প্রতি পিস প্যাকেট বিক্রি হচ্ছে ২৫ টাকা। সাথে আপনি দেখতে পারবেন আচার থেকে শুরু করে বিভিন্ন রকমের এখানে খেলনা জিনিসও রয়েছে। আর এই শপে আসলে আপনি দেখতে পারবেন বিভিন্ন রকমের মাস্ক আর সুন্দর সুন্দর জিনিস এখানে আপনি দেখতে পারবেন। আর এই দোকানে আসলে আপনি দেখতে পারবেন শীতকালীন মজাদার পিঠা এই দোকানগুলোতে আপনি পেয়ে যাবেন। এখানে মধু থেকে শুরু করে বিভিন্ন রকমের পিঠাপুলিও আপনি এই দোকানে পেয়ে যাবেন। আর এই দোকানের নাম হচ্ছে হাড়িবাড়ি। তারা নতুন নতুন আইটেমের খাবার তৈরি করে থাকে। এই দোকানে বিরিয়ানির পাশাপাশি ক্ষীরও পাওয়া যাচ্ছে। পাটিসাপটা ৪০ টাকা, শাহি ফিরিনি ৪০ টাকা, রং চা ১০ টাকা এবং দুধ চা ১৫ টাকা। এখানে আপনি শীতকালের বিভিন্ন রকমের পিঠা দেখতে পারবেন এবং মূল্য তালিকাও এখানে আপনি দেখতে পারবেন। এখানে মূল্য তালিকাও দেওয়া রয়েছে এবং পিঠাগুলো এখানে রাখা হয়েছে। আপনার যে পিঠা প্রয়োজন সেই পিঠা এখান থেকে ক্রয় করতে পারেন। যারা মাশরুম খেতে ভালোবাসেন এবং অরিজিনাল স্বল্প মূল্যে মাশরুম নিতে চান তারা অবশ্যই এই দোকানে আসতে পারেন। আর এখানে আসলে আপনি দেখতে পারবেন কাউসার আলী ভাইকে, আর তার কাছ থেকে আপনারা পরামর্শ নিয়েও মাশরুম চাষ করতে পারবেন। এই দোকানে আসলে আপনি বিভিন্ন রকমের মাশরুম দেখতে পারবেন। তারা কিন্তু এখানে অনেকগুলো মাশরুমই নিয়ে এসেছে, আর এখান থেকে আপনারা এই মাশরুমগুলো দেখে সরাসরি ক্রয় করতে পারবেন। অবশ্যই আপনারা এই দোকানে এসে একবার হলেও ভিজিট করবেন। শীতকালে পিঠেপুলির মধ্যে অন্যতম হচ্ছে কুশলি। আর এই মেলাতেও কিন্তু আপনি পেয়ে যাবেন কুশলি পিঠা। কুশলি পিঠার পাশাপাশি আরও অনেক রকম পিঠাও আপনি দেখতে পারবেন। যারা আচার খেতে ভালোবাসেন তারা অবশ্যই অনিশা আচার হাউস এখানে আসবেন। এই মেলার মধ্যে সবচেয়ে বড় এই আচারের দোকান। আর এখানে আসলে আপনি দেখতে পারবেন চালতা আচার, বড়ই আচার, তেঁতুলের আচার, খেজুরের আচার এবং বিভিন্ন রকমের আচার আপনি দেখতে পারবেন। এখানে প্রায় অনেক আইটেমের আচার পাওয়া যায়। আপনারা চাইলে এই দোকানে এসে আচার নিতে পারেন।
আর এই দোকানে আপনি দেখতে পারবেন সুন্দর সুন্দর চীনামাটির তৈরি বিভিন্ন রকমের মালা থেকে শুরু করে হাতের বালা আর সুন্দর সুন্দর জিনিস আপনি এখানে দেখতে পারবেন। এগুলো হচ্ছে চীনামাটির হাতের বালা। অন্য অন্য দোকানের চাইতে এই দোকানে একটু ভিন্ন রকমের জিনিস আমি দেখতে পারতেছি। আমি অন্যান্য দোকানের চাইতে এই দোকানে এসে ভিন্ন রকম জিনিস দেখতে পারলাম। বাঁশের জিনিস এবং বেতের জিনিস, যা খুবই অসাধারণ। আর এই দোকানে আসলে আপনি এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন যা আগে কখনো আপনি কোথাও দেখেননি। এখানে এই পাখির বাসাটা দেখে আমাকে খুব ভালো লেগেছে। বেতের জিনিসের পাশাপাশি এখানে পাটেরও বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। এখানে আপনারা দেখতে পারতেছেন পাট দিয়ে তৈরি বিভিন্ন রকমের জিনিস এবং মাটি দিয়ে তৈরি বিভিন্ন রকমের তৈজসপত্র এখানে আপনি দেখতে পারতেছেন। আর খুব সুন্দর সুন্দর এই জিনিসগুলো তারা নিজেরাই তৈরি করে থাকে। আর এই মেলাতে আসলে অবশ্যই এই দোকানটা একবার হলেও ঘুরে দেখবেন। আর এই মেলার দক্ষিণ সাইডেই এই দোকানটি অবস্থিত। আর এখানে সুন্দর একটি আয়াতুল কুরসি লেখা রয়েছে, দেখতে পারলেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এই বগুড়ার বিসিক শিল্প মেলা সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তার পাশাপাশি আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।